এখন এই ভিডিওতে মর্নিং ওয়াক সম্পর্কে আলোচনা করা হচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন আছেন তো? অবশ্যই আমাদের ভালো তো থাকার চেষ্টা করে যেতে হবে, ভালো অবশ্যই থাকতে হবে নিজেকে এবং নিজের শরীরকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করতে হবে। আর এই ভালো রাখার সঙ্গেই যুক্ত রয়েছে মর্নিং ওয়াক বা সকালের প্রাতঃভ্রমণ, যে যাই বলুক। তো এখন মর্নিং ওয়াক সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো এই আলোচনাটি ধৈর্যসহ একটু শুনুন ও ভিডিওটি দেখুন। আর Nice Life চ্যানেলটি এক মুহূর্তের বিনিময়ে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই ভিডিওতে বিভিন্ন শাক সবজি, ভিটামিন, পুষ্টি এবং কীভাবে সুস্থ থাকা যায় এই সংক্রান্ত নানা ধরনের ভিডিওগুলো প্রকাশ করার চেষ্টা করা হয়। তাই এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা আমাদের যে আলোচনার বিষয় মর্নিং ওয়াক, সেই সম্পর্কে কথা বলি। অনেকেই আমরা মর্নিং ওয়াক করতে পছন্দ করি, মর্নিং ওয়াক করি। মর্নিং ওয়াক কী? মর্নিং ওয়াক হলো সকালবেলা ঘুম থেকে উঠে কিংবা ভোরবেলা ঘুম থেকে উঠে কিছু সময় হাঁটাচলা করা বা ঘোরাফেরা করা কোনো স্থানে, বিশেষ করে বাইরের পরিবেশে। এটাই হলো মর্নিং ওয়াক। ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা একটু বাইরে যে যতটুকু সময় দিতে পারি সেই সময়ে যদি ঘুরে আসি বা হাঁটাচলা করি, তাহলে বেশ ঘুম থেকে ওঠার পর বাইরের এই শান্ত পরিবেশে ঘোরাফেরা করতে, হাঁটাচলা করতে বেশ ভালোই লাগে, মনও খুব ভালো হয়। আর যেহেতু তখন পরিবেশটা একটু ভালো থাকে, অর্থাৎ একটু বলা যায় বিশুদ্ধ ধরনের থাকে পরিবেশ, কেননা তখনকার বাতাসে যেহেতু সারা রাত গাড়ি ঘোড়া খুবই কম চলে, তাই তখনকার বাতাস একটু তুলনামূলক কিছুটা বিশুদ্ধ থাকে। তাই আর কি সেই সময় কিন্তু মর্নিং ওয়াক স্বাস্থ্যের পক্ষে ভালো। যাই হোক, তা এখন কথা হলো এই মর্নিং ওয়াক কোথায় করা যাবে, মর্নিং ওয়াক করার জন্য কোথায় যেতে হবে? হ্যাঁ, মর্নিং ওয়াক করার জন্য ভোর ভোর সময় ঘুম থেকে উঠে ধরা যাক, ধরা গেল তিরিশ মিনিট বা পনেরো মিনিট বা কুড়ি মিনিট, একান্ত সম্ভব না হলে অন্তত পাঁচ মিনিটের জন্য হলেও বাড়ি থেকে বাড়ির সামনে কিছুটা পথ হাঁটাচলা করে আসা যায়, বা কোনো মাঠ বা ফাঁকা জায়গা থাকলে সেখানে একটু ঘোরাফেরা করা যায় বা দৌড়াদৌড়ি করা যায়, একটু দৌড়ানো যায়, সেটাও স্বাস্থ্যের পক্ষে ভালো। এই হলো মর্নিং ওয়াক। অনেকেই মর্নিং ওয়াক করার জন্য কিছু সময়ের জন্য হাঁটাচলা করেন, এটা খুবই ভালো। তো মর্নিং ওয়াক করার জন্য এই একটু হাঁটাচলা বা মাঠে ঘোরাফেরা, দৌড়াদৌড়ি বা কোনো বিশেষ স্থানে একটু বসা, এর জন্যই বাড়ি থেকে কিছু পথ অতিক্রম করে কোনো স্থানে এই মর্নিং ওয়াক করা হয় হাঁটাচলা বা ঘোরাফেরার মাধ্যমে। এখন মর্নিং ওয়াক কোন সময় করতে হয় সেটা তো এতক্ষণে আমরা বুঝতেই পেরেছি যে মর্নিং ওয়াক মানে সকালের প্রাত প্রাতঃভ্রমণ, এটি অবশ্যই খুব সকালে করতে হয়। সকালবেলা বা ঠিক ভোরবেলা যতটা আগে ঘুম থেকে ওঠা যায়, ওঠার পরে ওই সময়ে আমাদের এই প্রাতঃভ্রমণটি করতে হয়, অর্থাৎ এই মর্নিং ওয়াক করার জন্য বাইরে বেরোতে হয়। এই মর্নিং ওয়াক করার জন্য সকালের পরিবেশটাই উপযুক্ত। তো এই মর্নিং ওয়াক করার জন্য কোথায় যেতে হবে সেটা তো এতক্ষণ আমরা আমরা আলোচনাও করেছি যে মর্নিং ওয়াক করার জন্য কোনো কিছুটা পথ হাঁটাচলা করা যেতে পারে বা কোনো মাঠে একটু ঘোরাফেরা করা যেতে পারে, একটু হ্যাঁ দৌড়াদৌড়ি বা ব্যায়াম ইত্যাদি করা যেতে পারে, হুম বা ইচ্ছে হলে কোনো জায়গায় একটু বাইরের পরিবেশে কিছুক্ষণ বসেও কাটানো যেতে পারে। এগুলোই হলো মর্নিং ওয়াক। তো এখন এই মর্নিং ওয়াক কিন্তু আমাদের অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে খুব সকালেই এই মর্নিং ওয়াক করা প্রয়োজন। সকালবেলা মর্নিং ওয়াক কেন করব, সকালবেলায় মর্নিং ওয়াক কেন করব যদি এটাই ভাবি, তাহলে বলতে পারি যে সকালবেলা রোদের তাপ থাকে না, পরিবেশের তাপমাত্রাও বেশি থাকে না এবং সেই সময়ে বাইরের পরিবেশ তুলনামূলকভাবে অনেকটাই ফাঁকা থাকে, শান্ত থাকে এবং তখন বাতাসটাও কিছুটা বিশুদ্ধ থাকে, এটা বলা যায়। তো তাই সকালবেলার পরিবেশটা বেলা বাড়ার সাথে যত সময় এগোতে থাকে, দুপুর হতে থাকে, বিকেল আসতে থাকে, তো বেলা বাড়ার সঙ্গে যত সময় এগোতে থাকে তখন যে পরিবেশ তৈরি হয়, তখন যে আবহাওয়া তৈরি হয়, সেই তুলনায় সকালের ভোরের পরিবেশটা অনেক মনোরম ও শান্ত থাকে। তাই সকালবেলায় মর্নিং ওয়াক করাটা খুবই ভালো লাগে এবং স্বাস্থ্যের পক্ষে উপযোগী। মর্নিং ওয়াক তো সকলেরই করা প্রয়োজন, যে যতটুকু সময় এই মর্নিং ওয়াক করতে পারেন বা হাঁটাচলা করতে পারেন। কিন্তু মর্নিং ওয়াক করলে আমাদের কী লাভ হতে পারে বা মর্নিং ওয়াক থেকে বা প্রাতঃভ্রমণ থেকে আমাদের কী উপকার হয়? হ্যাঁ, প্রাতঃভ্রমণ থেকে অবশ্যই আমাদের উপকার হয়। ভোরবেলা ঘুম থেকে উঠে যদি কিছু সময় হাঁটাচলা করা যায় তাহলে আমাদের যেমন পায়ের মাংসপেশিরও উপকার হয়, হাঁটাচলা করাটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
শরীরের উপকার হয়, সেই সাথে সকালের এই বিশুদ্ধ বাতাসে শ্বাস নেওয়াটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। এবং সেই সময় মর্নিং ওয়াক করলে আমাদের মনটাও কিন্তু প্রশান্তিতে ভরে যায়। সকালের এই সুন্দর পরিবেশে মর্নিং ওয়াক করলে আমরা একটু শান্তি পাই বলা যায়। তো এই হলো মর্নিং ওয়াকের উপকারিতা। কেননা মর্নিং ওয়াক মানেই হাঁটাচলা, ব্যায়াম, দৌড়াদৌড়ি, তো এগুলো কিন্তু শরীর স্বাস্থ্যের জন্যে প্রয়োজন এবং খুবই ভালো। আর মর্নিং ওয়াক, সকালবেলার বাতাস শ্বাস নেওয়াটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। তাই অবশ্যই মর্নিং ওয়াক করলে আমাদের কিন্তু এই ধরনের উপকারগুলো হয়। এবার কথা হচ্ছে, মর্নিং ওয়াক করার জন্য একান্তই যদি কাজের সূত্রে হয়তো ঘুমোতে রাতে অনেক দেরি হয়ে যায়, সেক্ষেত্রে খুব সকালে বা ভোরবেলায় ঘুম থেকে ওঠা সম্ভব না হয়, তাহলে তো মর্নিং ওয়াক করা সম্ভব হয়ে ওঠে না। কেননা আমরা জানি প্রতিদিন ন্যূনতম অন্তত পাঁচটা ঘন্টা আমাদের ঘুমানো উচিত। তো সেক্ষেত্রে যদি ঘুমোতে রাতে অনেক দেরি হয়, তখন খুব সকালে উঠে মর্নিং ওয়াকটা করা সম্ভব হয় না। এক্ষেত্রে যদি সম্ভব হয় বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে একটু হাঁটাচলা, ব্যায়াম বা ঘোরাফেরা করলে ভালো হয় শরীর স্বাস্থ্যের জন্যে। আর একান্তই যদি শরীর অসুস্থ থাকে, যদি অসুস্থতার কারণে মর্নিং ওয়াক করা সম্ভব না হয়, সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাচলা করা বা ব্যায়াম করার জন্য বেরোনো সম্ভব না হয়, মর্নিং ওয়াকের জন্যে বাড়ির বাইরে যাওয়া সম্ভব না হয়, তাহলে তো আর কিছু করার থাকে না। অসুস্থ শরীর নিয়ে তো মর্নিং ওয়াকের জন্য হাঁটাচলা করা সম্ভব হয় না। একান্তই যদি মর্নিং ওয়াকের জন্য বাইরে বের হতে অসুবিধা হয়, সেক্ষেত্রে বাড়ির মধ্যে একটু হাঁটাচলা করার চেষ্টা করা যেতে পারে। বাড়ির মধ্যে একটু হাঁটাচলা করা, সকালবেলা কিছু সময় একটু হাঁটাচলা বা সম্ভব হলে একটু ব্যায়াম করা যেতে পারে, বা ঘরের মধ্যেও একটু উঠে বসে হাত পাগুলো সঞ্চালন করলেও কিছুটা হয়। তো এই হলো ব্যাপার। তো মর্নিং ওয়াক কিন্তু আমাদের কিন্তু ছোটো থেকে বড় সকলেরই কিন্তু এটা প্রয়োজন। সকালবেলার এই পরিবেশে একটুখানি হাঁটাচলা করাটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্যে খুবই ভালো। কেননা এখন আমরা অনেকেই কিন্তু বিভিন্ন যানবাহনের উপর নির্ভর করেই কিন্তু বেশিরভাগ চলাচল করি। যেমন যেগুলো হলো বাইক, সাইকেল, এছাড়াও আরও যে যানবাহন রয়েছে। অর্থাৎ বর্তমানে অনেকেই এমন রয়েছেন যারা হয়তো হাঁটাচলা হয়তো দেখা যায় খুবই কম করা হয়। সেটা অবশ্য সুবিধা, কেননা বিভিন্ন সাইকেল, মোটর গাড়ি বা বিভিন্ন যানবাহন ব্যবহার করলে আমরা এক স্থান থেকে অন্য স্থানে হয়তো খুব কম সময়ে পৌঁছে যাই, বা হাঁটাচলা করার যে একটা মানে চাপ বা কষ্ট সেটা কিন্তু আমাদের সহ্য করতে হয় না ঠিকই, কিন্তু মানে হাঁটাচলা, ন্যূনতম একটি হাঁটাচলাও কিন্তু আমাদের ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য প্রয়োজন। একদম হাঁটাচলা না করলে কিন্তু আমাদের শরীরে সমস্যা দেখা দিতে পারে। তাই বিভিন্ন কারণে যদি হাঁটাচলা খুবই আমাদের কম হয় কারো, সেক্ষেত্রেও কিন্তু তাদের জন্য অন্তত সকালবেলা যেটুকু সময় সম্ভব একটু মর্নিং ওয়াক করে হাঁটাচলা করা দরকার। তো আজকে এই ভিডিওতে এতক্ষণ মর্নিং ওয়াক সম্পর্কে আলোচনা করলাম। এই আলোচনা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর অবশ্যই মর্নিং ওয়াক করুন। পাঁচ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট, কুড়ি মিনিট, যতটুকুই সম্ভব একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের এই মনোরম শান্ত পরিবেশে একটু হাঁটাচলা ঘোরাফেরা করুন, নিশ্চয়ই ভালো লাগবে। অবশ্যই শরীর স্বাস্থ্যের জন্য সেটা ভালো। আর অন্য কেউ মর্নিং ওয়াকের প্রয়োজনীয়তা সম্পর্কে বোঝানোর চেষ্টা করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকেই মর্নিং ওয়াক করবেন এবং সুস্থ ও ভালো থাকবেন এই আশা করে এই ভিডিও এখানেই শেষ করছি। আবার অন্য দিন অন্য ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। নমস্কার।